Hello everyone, welcome back to my channel Silpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রোজকার মতো আজও ভ্লগটা একই রকমভাবেই স্টার্ট করছি। বেডটাকে এখন ক্লিন করে নিচ্ছি। আর আজকে সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তবে মায়ের কাছে শুনলাম যে রাত্রির থেকেই হচ্ছে। রাত্রির বেলা এতটাই ঘুমিয়েছি যে আমি বুঝতেই পারিনি কখন বৃষ্টি শুরু হয়েছে। তবে সকাল থেকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি দেখে মনটা বেশ ভালোই লাগছে। তবে অন্য সময় হলে হয়তো এই বৃষ্টি দেখে মন খারাপ করতাম, তবে আজকে করছি না তার একটাই কারণ, আজকে আমার কাচাকাচি করার সেরকম কিছুই নেই, তাই শুকোনো নিয়ে ঝামেলাও কিছু রইল না, এই আর কি। তো যাই হোক, বিছানা তো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট বানাতে। আর এখন একটা অমলেট টাইপেরই বানিয়ে নিচ্ছি, ডিম, সুজি আর সাথে একটুখানি গাজর, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা এই সমস্ত কিছু কুচিয়ে বেশ খানিকক্ষণ মিক্স করে রেখে দিয়েছিলাম। নুন দিয়েছি এর মধ্যে অবশ্যই। তো অল্প তেলে এরপরেতে একটুখানি অমলেটের মতো করে ভেজে নিচ্ছি। এই তো হলো আজকে সকালের ব্রেকফাস্ট। আর মেয়ে সকালবেলা আজকে স্কুলে যায়নি, তো মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য এখন বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। আর আমি একটুখানি ছোলা মুড়ি খাবো, কেন কি আমার এটা খেতে ইচ্ছে হচ্ছে না আজকে, নাহলে আমার খুবই ভালো লাগে। আর সাথে বাড়িতে কিছুটা মুসাম্বি ছিল, সেটা জুস বানিয়ে নিয়েছি। তো এই তো এবার সমস্তটা রেডি করে নিয়েছি, এবার ওদেরকে খেতে দেওয়ার পালা। তো যাই হোক, হাজব্যান্ড এবং মেয়ে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে আমি একটুখানি বসেছি নিজের মতো এনজয় করব বলে। দেখতেই পাচ্ছ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি নিজেকে আটকাতে পারলাম না, ইচ্ছে হচ্ছিলো ভীষণভাবে ভিজতে। তো সকাল সকাল সেটা তো সম্ভব না, বাড়ির সমস্ত কাজকর্ম পড়ে আছে। তো তাই ভাবলাম যে ওরা যতক্ষণে ব্রেকফাস্টটা কমপ্লিট করছে সেই ফাঁকে আমি একটুখানি নিজের মতো এনজয় করি। তো যাই হোক, বৃষ্টিতে তো আমার আর ভেজা হলো না, তবে এই যে হাত দিয়ে অল্প অল্প বৃষ্টির ফোঁটাগুলোকে আমি ফিল করছি, এটাতে কিন্তু একটা আলাদাই তৃপ্তি পাচ্ছি। জানি না আজকাল কেন আমার বৃষ্টি ভেজা ওয়েদার বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক না কেন, ভালো লাগে, এটাই বড় কথা। আর এই ভালো লাগাটাকেই আর একটু বেশি স্পেশাল করে তুলেছে আমার হাজব্যান্ড, কেন কি ব্যাকগ্রাউন্ডে আমার পছন্দের একটা মিউজিক চালিয়ে দিয়েছে, আর সেটা কিন্তু এই ওয়েদারের সাথে খুব ভালোভাবে ম্যাচ করে যায়। তবে আমি সেই গানটা রাখতে চেষ্টা করেছিলাম, কিন্তু কপিরাইটের ভয়ে শেষমেশ সেটাকে আমি রাখতে পারিনি। তো যাই হোক, এরকমভাবে সকাল সকাল অনেকটা মুহূর্ত নিজের মতো কাটিয়েছি, যেই সময়টায় আমাকে কেউ কোনো ডিস্টার্ব করেনি। আর এই সময়টা কাটানোর পরতে না প্রচুর পরিমাণে একটা এনার্জি পেয়েছি আমি কাজ করার জন্য।
অনেক দিন ধরে বাড়িতে সমস্ত কাজকর্ম করে যাচ্ছি একভাবে, কোথাও যাওয়া হয় না সেরকমভাবে। তো নিজের মনের ভিতরেও কেমন যেন একটা হচ্ছিল অস্থিরতা, তো সেটা পুরোটা এক নিমেষে কেটে গেল। তবে এখানে একটা জিনিসেরই অভাব ছিল, এক কাপ চা বা কফি। সেটা যদি হতো না পুরো জমে যেত ব্যাপারটা। তো পরে আমি যখন হাজব্যান্ডকে বললাম, ও একটুখানি আমাকে মজার ছলেই বলল যে ও যেহেতু চা কফি করতে পারে না, তো সে কারণেই বললো আগে যদি জানতে পারতো ব্যাপারটা তাহলে ও একবার ট্রাই করতো, এই আর কি। তোমরা আমার সাথে একমত হবে নাকি আমি জানি না, তবে আমার সাথে এরকমটা হয়। যতই ভালোবেসে সংসারের কাজকর্ম করি, ভালোবাসার মানুষগুলোর জন্য কিছু করি না কেন, তবে এই যে একঘেয়ে সংসারের কাজকর্ম করতে করতে একটা বোর তো ফিল অবশ্যই করি। তবে সেটাকে কাটিয়ে ওঠার জন্য মাঝে মাঝে মনে হয় দূরে কোথাও ঘুরে আসি, যেখানে কেউ কোনো ডিস্টার্ব করবে না। তবে সেই সময় তো আমরা সবসময় যেয়ে উঠতে পারি না কোথাও। তো সেই মুহূর্তে যদি নিজের পছন্দের মতো আমরা কিছু করতে পারি না, তখন দেখবে কোথাও ঘুরতে না গেলেও বাড়ি বসেও যেন মুডটা ফ্রেশ হয়ে যায়। তো আমার তো এমনটাই হয়, যেমন আজ হয়েছে। তো তোমরাও যদি এরকমভাবে একটা নিজেদের ভালো লাগার মুহূর্ত নিজের জন্য ক্রিয়েট করে নিতে পারো, কেন কি আমাদের গৃহবধূদের জন্য কিন্তু বাড়িতে স্পেশাল ফিল করানোর কেউ থাকে না, তো নিজের জন্য নিজেকেই ভাবতে হয়। তো নিজের ভালো লাগার জন্য অল্প পাঁচ মিনিট যদি তোমরা বের করতে পারো, দেখবে দিনটা না খুব প্রোডাক্টিভ হয়ে উঠবে। তো যাই হোক, আমি তো বৃষ্টি এনজয় করলাম, আর এখন কাজও স্টার্ট করে দিয়েছি। হালকা ফুলকা করে একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ঝটপট করে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, এটা একটা লাইট, যেটা আমাকে আমার হাজব্যান্ড আগের বছরতে জন্মদিনে মানালি থেকে না সরি সিমলা থেকে কিনে দিয়েছিল। আর এটা আমার খুবই পছন্দের। এর ভিতরে একটা খুব কিউট ক্যাট রয়েছে। আর এটা আমরা যখন সিমলা ঘুরতে গিয়েছিলাম তখন ওখানে দেখেছিলাম একটা কোজা নামের শপে। তো ওটা হয়তো কোরিয়ান একটা শপ, তো ওখানে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু হাজব্যান্ডকে বলার পরতে ও আমায় কিনতে দেয়নি। তবে পরে আমার বার্থডে ছিল তার পরের দিনকেই, তো গিয়ে রাত্রিরে লুকিয়ে কখন কিনে এনেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি ওটা পেয়ে না খুব সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। আর নেক্সট ডে যেহেতু আমার বার্থডে ছিল, তো আমরা সেদিনকে বারালাচালা ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমার জন্য কেক অ্যারেঞ্জ করেছিল, যেটা আমার স্বপ্ন ছিল যে বরফের মধ্যে আমার বার্থডে সেলিব্রেট হবে। সেই সমস্ত ভ্লগ আমার আগের চ্যানেলে ছিল। হ্যাঁ, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, এই সেম নামেই ছিল, silpa'sdailymirror। তো অনেকেই হয়তো সেখানে ভ্লগগুলো দেখেছো, তবে সেটা আমার চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আর ভিডিওগুলো নেই। তো অনেক স্মৃতি হারিয়ে গেছে, কিন্তু আজকে হঠাৎ মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। তো যাই হোক, এরকমভাবেই খুব সারপ্রাইজড হয়েছিলাম সেদিনকে। আর সেই সুন্দর মুহূর্তটা আজকে এটা পরিষ্কার করতে করতে মনে পড়ে গিয়েছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই তো এখন সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর তে রান্নাবান্না কমপ্লিট করব, নয়তো আবার হাজব্যান্ড বেরোতে লেট হয়ে যাবে। কিন্তু কি বলতো, মনের মধ্যে একটা দুঃখ রয়েই গেছে, কেন কি চ্যানেলটা আমার হ্যাক হয়েছে যখন, তখন আমি আমার সেই সমস্ত সুন্দর সুন্দর মুহূর্তের যে ভিডিওগুলো ছিল সেগুলো তো আমি হারিয়েছি। তার সাথে সাথে অনেক ভালো বন্ধু ছিল আমার ওই চ্যানেলে, তো যাদের সাথে খুব মনের একটা ভালো আত্মীয়তা সৃষ্টি হয়েছিল, তো সেই সমস্ত বন্ধুদেরও হারিয়ে ফেলেছি। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক কিছুই তো মানুষ পাচ্ছে, হয়তো আমিও সেই সমস্ত ভালো বন্ধুদেরকে ফিরে পাবো। আর তার সাথে এই তো তোমরা এখন অনেক নতুন বন্ধুও হয়েছো, তো যার কারণে মন খারাপটা এখন অনেক কম। আর এই তো বাড়ির সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে মাছটাকে ছাড়িয়ে নেব, কেন কি আজকে মাছটা বাছানো আসেনি। তো আমার এই জিনিসটা করতে না খুব খারাপ লাগে, কেন কি আমি মাছ খেতে খুব একটা পছন্দ করি না, তো যার কারণে মাছ খুব একটা ঘাটাঘাটি করতেও পছন্দ হয় না। তো কষ্ট লাগলেও কিছু করার নেই, মেয়েদের জীবনটা তো এরকমই, পছন্দ অনেক কিছুই হয় না, তবুও সব কিছু মানিয়ে নিতে হয়। তো সেরকমভাবেই আমিও কাজকর্মগুলো করছি। আর জানো তো, আমি সমস্ত কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও কখনো কখনো নিজের কথাও এখন ভাবতে শিখেছি, কেন কি নিজের কথা যদি আমি না ভাবি আমার জন্য ভেবে দেওয়ার মতো কেউ নেই। তো সেই কারণেই নিজের পছন্দটাকে নিজেকেই ভাবতে হয়। আর আমি সমুদ্রের থেকে বেশি ভালোবাসি পাহাড়, তো সমুদ্রে যে একেবারেই যাই না তেমনটাও না, তবে আমার পাহাড় খুব ভালো লাগে, যার কারণে আমি প্রচুর পাহাড়ে ঘুরি। আর সেই সমস্ত ব্যাপারগুলো এখন অনেক কম হয়ে গেছে, কেন কি এখন হাজব্যান্ডের খুব একটা সময় হয় না, তাছাড়া মেয়ের পড়াশোনা রয়েছে তার সাথে, আর সব কিছু মিলিয়ে মিশিয়ে সময় হয়ে ওঠে না। নাহলে একটা সময় আমরা প্রচুর ঘুরেছি, সেই সমস্ত স্মৃতি ছিল আমার ওই আগের চ্যানেলে। তো সেই সমস্ত কিছু হারিয়ে ফেলে সত্যি এক এক সময় প্রচণ্ড খারাপ লাগে। এমনকি কিছু মানুষ ছিল যাদের সাথে কাটানো অনেক ভালো ভালো মুহূর্ত ছিল আমার ওই ভ্লগগুলোয়, তো সেই সমস্ত মানুষগুলো আজ হয়তো এই পৃথিবীতে নেই, তো তাদেরকে খুব মিস করি। একটা সময় ভেবেছিলাম যে এই স্মৃতিগুলো অন্তত আমি ঘুরে ফিরে আবারও দেখতে পারবো, কিন্তু এরকমটা আমার সাথে হবে সত্যি কখনো ভাবিনি। যে চ্যানেলটা আমার এতটা গ্রো করেছিল, হয়তো আর কিছুদিনের মধ্যে আমি ওটা থেকে আর্নিং স্টার্ট করতে পারতাম। তো সেরকম একটা চ্যানেল চলে যাওয়ার পরতে আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, তবে সেই সময় আমার হাজব্যান্ড অনেক মোটিভেট করেছে, তো সেই কারণেই মনের জোর নিয়ে আবারও এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আর এই তো এইভাবেই দিন এগিয়ে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমাদের যদি কিছু সাজেশন থাকে যে কীরকম ভিডিও আমি তোমাদের জন্য বানাতে পারি, তো অবশ্যই সাজেস্ট করো, আমি চেষ্টা করব। আর এই তো চলো এখন রান্নাটা করে নিই। তবে হ্যাঁ, এখন বেশ ভালো লাগছে। কিছুদিন যাবৎ আমি দেখছি আমার এই চ্যানেলে অনেক বন্ধুরা অ্যাড হচ্ছে, তো সত্যি খুব ভালো লাগছে। তখন যদি আমি ওরকমভাবে ভেঙে পড়তাম আর আমি চ্যানেল না ক্রিয়েট করতাম, এই যে আজকে তোমরা নতুন নতুন বন্ধুরা হচ্ছ, তো তোমাদের সাথে হয়তো আমার আর পরিচয় হতো না। আর তোমরা যারা আমার ভ্লগেতে কমেন্ট করছো তাদের অনেকের নাম আমি জানতে পারছি যাদের চ্যানেল রয়েছে, আবার অনেকের নাম আমি জানতে পারছি না, কেন কি অনেকের নিজের নামে চ্যানেল না। তো অবশ্যই কে কমেন্ট করছো তোমার নামটা অবশ্যই লিখো, তাহলে আমারও জানলে খুব ভালো লাগবে আর তোমাদের নামগুলো ধরে আমি কমেন্টগুলো পড়তেও পারবো। তো এই আর কি। আর জানো তো, আমি এই যে ভ্লগ বানাচ্ছি, বানানোর পরতে ভয়েস ওভার করছি, আগে আমি এরকমটা করতাম না, আমি ডিরেক্ট ভ্লগ বানাতাম, ভ্লগের মধ্যেই কথা বলতাম। আর এখনও মাঝে মাঝে চাই, চেষ্টা করি যে ভ্লগের মধ্যেই কথা বলবো, তবে কি জানি সেই এনার্জিটা হারিয়ে ফেলেছি। আশা করছি পরে পরে আবার হয়তো ঠিক হয়ে যাবে। আমি নিজেকে আবার আগের মতো ভাবে আনার চেষ্টা করছি আর আগের মতো করেই ভ্লগ করার চেষ্টা করছি, কেন কি দু একজন যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে আমার এই চ্যানেল দেখো, আর তোমরা তো পার্সোনালি আমার সাথে কথা বলো, তো তোমাদেরকেই বলছি, হ্যাঁ আমি আবারও চেষ্টা করছি যে আগের মতো করেই ভ্লগ করার। তো তোমরা একটুখানি আমাকে সময় দাও আর আমার সাথে থাকো। অবশ্যই আগের মতো করে ভ্লগেই কথা বলবো, তবে এখন পারিপার্শ্বিক অবস্থাও সেরকম নেই যে আমি ভ্লগের মধ্যে কথা বলবো। তো তাহলে হয়তো অনেক কিছুই কথা তোমরা শুনতে পারবে আমার ভ্লগের মধ্যে, তো সেটাকেই অ্যাভয়েড করার জন্যই আমি এত রাত্রিরে, মোটামুটি এখন হয়তো সাড়ে তিনটে বাজছে, আমি এখন ভয়েস ওভার করছি। আর যতই তোমাদেরকে আমি এখন দেখাই না কেন যে হ্যাঁ আমি খুব ভালো আছি, তো সত্যি বলতে কি মেন্টালি একটুখানি ডিস্টার্ব আছি, যার কারণে আমি ভ্লগের মধ্যে যে ভয়েস ওভারে কি বলবো সেটাও বুঝে পাই না এক এক সময়। তো যাই হোক, আমি সাদামাটাভাবেই ভ্লগ বানাই। তো এরকম ভ্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর সাপোর্ট করো, আর অবশ্যই আমিও তোমাদের পাশে আছি বন্ধু হয়ে। আর তোমাদেরকে বলছি, অনেকেরই ভ্লগ আজকাল আমার দেখা হয়ে উঠছে না, তবে অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে ভ্লগ দেখতে গিয়ে। তো যাই হোক, যত রাতই হোক না কেন তোমাদের ভ্লগগুলো আমি দেখছি আর কমেন্ট তো অবশ্যই করছি, সাথে লাইকও করছি। তো তোমরা বুঝতেই পারছো সব সময় হয়তো সময় হয় না, তবে আমি যখনই সময় পাই তখনই তোমাদের ভ্লগগুলো চেক করি আর আমার বেশ ভালো লাগে। আর আমার খুব ইচ্ছে করছে যে তোমাদের সাথে একদিন ভ্লগ না করে একটুখানি আড্ডা মারবো লাইভে এসে, তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর তার আগে এখন তো নাইনটি প্লাস আমার হয়ে গেছে সাবস্ক্রাইবার, তোমাদের ভালোবাসায় আর একটু ভালোবাসা দিয়ে হান্ড্রেড কমপ্লিট করে দাও।
আর তাহলেই আমরা সবাই মিলে একসাথে আড্ডা মারতে পারবো লাইভে। তো এই আর কি। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ আজকে না ভাতটা একটুখানি হলদে টাইপের হয়ে গেছে, জলটা খুব একটা ভালো না। তো আজকে টাইমের জলটা ভালো ছিল না বলেই এরকম অবস্থা, সেই জন্য একটুখানি এর মধ্যে লেবু চিপে দিলাম। তো দেখতেই পাচ্ছ ইনস্ট্যান্ট কি সুন্দর সাদা হয়ে গেল জলটা। তো এই হ্যাকটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো ভাবলাম তোমাদেরও উপকারে আসতে পারে। তো ভাতটা এবার সাদা ধপধপে হয়ে যাবে। তো কেমন লাগলো হ্যাকটা অবশ্যই বলো, অনেকেই হয়তো জানো, তবে আমি জানতাম না, আমি আমার মায়ের থেকে শিখেছি, তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর আমার মনে হয় যে জিনিসটা আমি জানি বা শিখি সেটা যদি অন্য কারোর সাথে ভাগ করে নিতে পারি তো অনেকেরই উপকার হবে, তার সাথে কোনো ভালো জিনিস ভাগ করে নিলে তার আনন্দটাও দ্বিগুণ হয়ে যায়। তো এই আর কি। আর এই তো এদিকে তোমাদের সাথে আড্ডা মারতে মারতে দেখতেই পাচ্ছ আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট একটু মাছটা আর আলুটা ফোটানোর বাকি রয়েছে, তো সেই কারণেই আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, আর কড়াইটা সেই ফাঁকে মেজে ফেলবো। আর এদিকে ভাতটাও ফুটতে থাক, আর রান্না প্রায় কমপ্লিট। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরতে বেশ অনেকক্ষণ ভাত ঘুম দিয়েছি এই বৃষ্টি ভেজা ওয়েদারে। তো তারপরতে আবারও চলে এসেছি রাত্রিরে রান্না করার জন্য। আর এদিকে আমি চাল বসিয়ে দিয়েছি ফুটতে, জল, একটুখানি তেল, নুন আর কিছু গোটা গরম মশলা আর সাথে অল্প লেবু চিপে দিচ্ছি। এতে করে ভাতটা সাদা ধপধপে আর ঝরঝরে হবে, যেহেতু তেল আর লেবু দেওয়া আছে। আর গরম মশলাগুলো দেওয়ার কারণে তো ফ্রেগরেন্স আসবেই। তো কি বানাচ্ছি মোটামুটি অনেকেই বুঝতে পারছো, তো বলে দিই ঘরোয়াভাবে বিরিয়ানি বানাচ্ছি, যেটা আমার নিজের পদ্ধতিতে, আমি কোনো রকম পদ্ধতি মানি না, তো নিজে যেরকমভাবে পারি নিজের মনের মতো করেই বানাই। আর এটা আমি কারোর থেকে শিখিনি, নিজে নিজেই বানাচ্ছি আর কি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আর ঝটপট করে হয়েও যায়। আর এই তো সাদা তেল কড়াইয়ে গরম করে নিয়েছি, তোমরা সর্ষের তেলও অ্যাড করতে পারো। আমার এখানে একটুখানি পোড়া তেল বেঁচেছিল, সেটাই ইউজ করে নিচ্ছি। আর এই তো একটা তেজপাতা দিয়ে নিয়েছি, তারপরতে কিছুটা পরিমাণ পেঁয়াজ, আর আগেতে ফ্রিজে মাংস ছিল আগের দিনের কিছুটা, তো সেটাকেই বের করে নিয়েছি, এখনও বরফ ছাড়েনি দেখতেই পাচ্ছ। তো ওটা দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। আর এরপরতে মাংসগুলো ছেড়েও গেছে ভালো মতো করে গরম তাপে। আর হ্যাঁ, এখানে স্বাদ মতো নুনও অ্যাড করেছিলাম। তো এরপরতে মাংসটাকে ভালো মতো করে ভাজবো লাল লাল করে যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আর এই তো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে এসেছে। আর হ্যাঁ, এই বিরিয়ানিটা যেরকম খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এই যে এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমি বেশ কিছুটা পরিমাণে রসুন বাটা অ্যাড করে দিলাম। আর এরপরতে ভালো মতো করে রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। তারপর তো এখানে আদা, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। আর এরপরতে আবারও ভালো মতো করে কষিয়ে নেব। অল্প জল এখানে অ্যাড করব।
আর এখানে মশলার সাথে মাংসটা যখন ভালো মতো কষে যাবে তারপরতে আমি আগের থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেব। তারপরতে আবারও অল্প জল দিয়ে আমি ভালো মতো করে কষিয়ে নেব যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে আসছে সেভেন্টি পারসেন্ট। তো এই আর কি। আর এদিকে আমার ভাতটাও অলরেডি হয়ে গেছে আর আমি সেটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো লেফট ওভার রাইস থাকলে আরও ভালো। আর এই তো মাংস আলু মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এরপরতে আমি ফেটিয়ে রাখা টক দই অনেকটা পরিমাণেই অ্যাড করেছি, যেহেতু আমার টক দইটা খুব একটা টক ছিল না, তো সে কারণে বেশ অনেকটাই অ্যাড করেছি। তো তোমাদের যদি টক দই বেশি টক হয় তাহলে একটু কম পরিমাণে অ্যাড করো। আর এখানে একটুখানি চিনিও অ্যাড করেছিলাম, মনে হয় স্কিপ হয়ে গেছে ব্যাপারটা। তো যাই হোক, তারপরতে ভালো মতো করে কষানো হয়ে গেলে আমি এখানে কেশর আর কেওড়ার জল আর মিঠা আতর একসাথে মিক্স করে রেখেছি, তো সেটাকেই অল্প পরিমাণে অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো মতো করে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছ মাংসটা ভালো মতোই কষে গেছে আর আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিলাম। আর তারপরতে আবারও একটুখানি ভালো মতো করে মিশিয়ে নেব। তারপরতে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। তো ঝালটা একটুখানি ব্যালেন্স করার জন্যই দিলাম, যেহেতু আমি এখানে লঙ্কার গুঁড়োটা খুবই কম ইউজ করেছি, তো একটুখানি ঝাল না হলে ঠিকঠাক ভালো লাগবে না। আর এই তো এখন সমস্ত কিছু মিক্স করে নিয়ে উপর থেকে রাইসের লেয়ার করে দিচ্ছি। তোমরা চাইলে এটা দু তিনটে লেয়ারেও বানাতে পারো, তো আমার অত খাটাখাটনি করার ইচ্ছে নেই, তো সেই কারণেই আর কি এরকমভাবেই বানাচ্ছি। আর এই তো উপর থেকে আরও একটুখানি বিরিয়ানি মশলা অ্যাড করলাম, আবার ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বেরেস্তাও অ্যাড করতে পারো, আমি আর সেসবের ঝামেলাও রাখিনি। আর এই তো আবারও এখন একটুখানি ওই আগের থেকে যে কেশর জলের মিক্সটা ছিল, কেওড়া জল এবং মিঠা আতর, সেটাকেও দিয়ে দিলাম। আর এরপরতে দিয়ে দিচ্ছি সবথেকে পছন্দের জিনিস ঘি। তো গাওয়া ঘি বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, এখানে কৃপণতা করলে ঠিক ভালো লাগে না ব্যাপারটা। তো এবারতে পুরোটাকে কভার করে দেবো। আর যেহেতু লিডটাতে একটা ফুটো রয়েছে সেটাও একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। আর এরপরতে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো দমে রেখে দেবো লো ফ্লেমে। তো তারপরতে ফ্লেম অফ করে আরও পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরতে ঢাকনাটা খুলবো যখন অসাধারণ একটা স্মেল আসে, আর এতে করে খিদেটা দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা বানানো মেয়ের আবদারে, আর নয়তো আজকে হাজব্যান্ড বলেছিল যেহেতু বৃষ্টি হচ্ছে তো সেই কারণে একটুখানি খিচুড়ি বানাতে, তো সেটা আর হলো না, যেহেতু মেয়ে খুব বায়না করছিল বিরিয়ানি খাবে বেশ অনেক দিন ধরেই, তো সেটাই বানিয়ে ফেললাম।
তো খুব সুন্দর হয়েছিল, তোমরা চাইলে এরকমভাবে ট্রাই করতেই পারো। পাগলামি বিরিয়ানি এটার নাম। তো আমার হাজব্যান্ড এরকমই বলে, কেন কি কোনো কিছুই নিয়ম মেনে আমি বানাইনি, এটা পাগলের মতোই বানিয়েছি। তবে খেতে কিন্তু বিরিয়ানির মতোই হয়েছিল। তবে আমার এখানে স্টিমটা একটু বেশি হয়ে গিয়েছিলো বলে ভাতটা একটুখানি ভেঙে ভেঙে গিয়েছিলো, তো তোমরা একটুখানি বুঝে নিও ব্যাপারটা। আর এই তো এখানে আমার রান্না রেডি, আর এখন ডিনারের পালা। তো চলো ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাতে যারা প্রথম এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না জানো।